মেন মূল বিষয়টা হলো কি আমরা তো সবাই সংগঠনবাড়ি ওয়ার্কার আমরা তো শ্রমিক তো অ্যাকচুয়ালি মানে ত্রিপুরা রাজ্যে বেড়েছে শ্রমিক সংগঠন বিভিন্ন শ্রমিক সংগঠন আছে মানে পুরোনো সংগঠন তো আসেই আবার নিত্য নতুন পদ্ধতি সংগঠনও এখন তৈরি হইলো তো এখন তারা তো আমরা পাশে অ্যাকচুয়ালি নাই তারা কোনো ক্ষেত্রে আমাদের কোনো সহযোগিতা করে না আরও কি কী করতেছে এখন আমরা কী করছি এত তার কাছ থেকে লাঞ্ছনা পাওয়ার পর তারা থেকে কোনো সাহায্য পাই না কোনো ডিপার্টমেন্টে কোনো প্রবলেম হলে যে কোনো কিছু প্রবলেম হইলে আমরা তারা মানে হেল্প কোনো কিছুই পাই না আমরা তারপরে আমরা সিদ্ধান্ত করলাম যে শুধু আমরা নিজেরাই সংক্রমণ করব মহিলা সংগঠন হ্যাঁ আমরা এটা শুধু মিল না আমরা শুধু পাঁচতলা সংগ্রহ থাকবো আমরা একটা ইউনিট নিয়ে এখন কাজ করবো পাশাপাশি অন্য অন্য ইউনিটটা আমরা পড়ে তারা আমরা নিয়ে কাজ করব কিন্তু অন্য অন্য ইউনিট মধ্যে শুধু মহিলা ইউনিটে থাকবো এর মধ্যে আমরা দেখলাম আমরা মহিলা আমরা শ্রমিক আমি নিজে খুব শ্রমিক তাহলে আমরা কি শ্রমিকরা নিজেরা সংক্রমণ করতে পারি না আমরা অন্য মানে সাহায্য নিতে লাগবো তারাতেও তো আমরা কোনো সহযোগিতা করো না তার পাশে আমাদেরকে লেখা এ লেখা তারা আমরা কেলেগে তারা সামনে কাছ থেকে সরে হয়ে পড়ছি তারা তো তারা প্রতিষ্ঠান হয়ে যাবে আমরা যদি সরে হয়ে পড়ি এলিকে তারা আমরা সংগঠন করতে বাধা সৃষ্টি করতেছে হ্যাঁ তারা কেলেগে আমরা এরকম তারা একবার অভিশ দিয়ে আমরা ভয় লাগাইতেছে একবার যাতে আছে মন্ডলগুলো ভিত্তি হুন্ডা করলে আমরা কেন কইতেছে তো তারা এই সমস্ত করতেছে তো করে শুধু কদিন করে বলে আমরা এরকম আমরা লেগে এই কাজ করছে আমরা টাকা আমরা লেগে এই কাজ করছে আমরা টাকা তো একটা বছরে একবার মেম্বারশিপ নেই এটা তো এক বছরই চলতে থাকে না এরপরে আবার এক্সট্রা টাকা লেগে আমরা দিতে লাগবো আবার আমরা নিজেরা সিদ্ধান্ত করছি যে আমরা আমরা টাকা দিই এইভাবে অপচয় করতাম না আর আমরা অল্প টাকা বেতন পাই আমরা এই এই টাকা থেকে আমরা আমরা এই টাকা দিয়ে এটা করুন নিজেরা মিললে সেটা একটু সংগ্রহণ করুন এটা শুধু আমরা এই টাকাটি দিয়ে আমরা নিজেরা সংক্রমণ তৈরি করুন সরকারের পাশে থাকুক থাকতে যেটা আমরাই নিজের আগে আমরা যা প্রবলেম সরকার রেখা জানামো দপ্তর রেখা জানামো আমরা এই অসুবিধা হ্যাঁ এটি আমরা করতে চাইতেছি আমার আমার উদ্দেশ্য আজকে বা আমার বক্তব্য আমাদের ভারতীয় জনতা পার্টি যেমন সবকা সাথে সবকা বিকাশ করে সত্যি আমার আপাতত সরকারের সঠিকভাবে গিয়ে সব জায়গা থেকে জানাতে পারি তাহলে আমরা সরকারও জানবো যেন না আমরা যে কোনো প্রবলেমটা সমাধান করবো যা তো মাননীয় মুখ্যমন্ত্রী আছে আমার একটাই অনুরোধ যে তাই না যেমন এই মানে ইতি তো তল্লাইয়া দেখে যে আমরা উপরে কীরকম কথা জানি কিছুদিন আগে এত গরমে ছুটি দিছে তার আর কোনো এটা কোনো খবরের কোনো কথা না আমরা নিজেরা গিয়ে দেখে কথা বলার লাগে আনু লাগে তাহলে যে শ্রমিক সংগঠন আমরা পাশে আছে তুই তারা তো তারা তো কোনো সহযোগিতা না তো এটাই আজকে আমরা বক্তব্য কি যে এই বিষয়টা নিয়েছি হ্যাঁ তুই কারণ আমরা কী কী কাজ করি আজকে ডেসিডির মধ্যে অঙ্গনারি ওয়ার্কাররা কী কী কাজ করে হেল্পাররা কী কী কাজ করে এটি কিছু তথ্য তারা উপরে দেয় না তাহলে তারা কৃষিকো তারা শ্রমিকরা পাশে আসে আমার আজকে মূল বিষয় হচ্ছে এই রাজ্যে তারা শ্রমিক সংগঠন তারা ভুলে তো তারা সরকারের পাশে আসে আসলে কিন্তু তারা সরকারের পাশে নেই হ্যাঁ তারা এইভাবে পুরোনো সংগঠন আছে আবার নিত্য নতুন একটা সংগঠন এখন তৈরি হয়েছে নতুন এমনকি আমিও তারা এখানে গেছিলাম তারা আমার কমিশনারই দেখায় যে কমিশন তুই এত কিছু তোর জাম্প করার দরকার নাই তোমার একটা কমিশন দেবো তারা একটা কমিশন দেবেন আমার তো কমিশন দরকার আমি আমি কাজ করুন ন্যায্য কাজ করুন ডিপার্টমেন্টে আমি আমার চাকরি বেসে কাজ করুন সরকারের কাছে হলো প্রবলেম ড্রাইভার দেখে জানাবো আমার তো এইসব কমিশনের কোনো দরকার নেই এই অবস্থা মানে আমি যত সংকট দুই কে বাইরে গেছে এই কারণে বাইরে গেছে